আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. أيها الطلبة الأعزاء والمشاهدون الكرام وأولياء الطلاب، رحمني ورحمكم الله تعالى عز وجل في الدارين. كيف حالكم أيها الأحباب؟ أرجو أنكم بفضل الله تعالى في صحة وعافية، وأنا أيضا بدعائكم الخير الحمد لله في صحة وسلامة. أيها الأحباب، أرحبكم ترحيبا حارا من أعماق قلبي في هذه الحصة المباركة لتعليم للدراسة علم النحو. اليوم أنتم تعلمون نحن نتكلم ونتحدث إن شاء الله تعالى عز وجل العنوان إعراب المثنى. إعراب المثنى هذه درس مهم أيها الأحباب، أرجو أنكم جميعا تكونون معي إلى نهاية الحصة إن شاء الله تعالى. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা আমাদের সাথে এই লাইভে যুক্ত হয়েছে, সামনে যারা যুক্ত হবে, দূরে এবং কাছ থেকে আমাদের শুভাকাঙ্ক্ষী অভিভাবক যারা আমাদের সাথে আছেন, সবাইকে স্বাগতম। বেঙ্গুরা সিনিয়র মাদ্রাসা বোয়ালখালী চট্টগ্রাম এবং বাংলাদেশ অনলাইন মাদ্রাসা ঢাকা এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মুজাম্মিল হক Maruf, প্রভাষক আরবি, বেঙ্গুরা সিনিয়র মাদ্রাসা, আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তা আমরা আজকে এই ইলমে নাহাবের অন্যতম একটি কিতাব হেদায়াতুন নাহু এর যে আলোচনা শুরু করেছিলাম, ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ইতিমধ্যেই 16টি ক্লাস নিয়েছি এই বিষয়ের উপরে। আজকে আমরা 17তম ক্লাস নিতে যাচ্ছি এবং আমরা আজকে আলোচনা করব, আজকে আমাদের অনুমান দর্শ হলো এরাবুল মুসান্না। এরাবুল মুসান্না। তো প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ মুসান্না বলতে তাসনিয়া, যে সমস্ত শব্দ তারকিবের মধ্যে তাসনিয়া হিসেবে আসে, তাসনিয়া হিসেবে ব্যবহৃত হয় এবং তাসনিয়ার বা মুসান্নার অনুগামী শব্দ হিসেবে কেলা এবং কেলতা আর এসনানে এসনাতানে, এই তিন প্রকারের শব্দ নিয়ে ইনশাআল্লাহ, এর এরাব নিয়ে ইনশাআল্লাহ আমরা আজকে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেরি না করে আমরা আমাদের নির্দিষ্ট আলোচনায় ফিরে যাই। আমি এখানে তিনটা মেসাল লিখেছি।
একটু গভীরভাবে তোমরা কাতাবতু আলা সাব্বুরা সালাসাতা আমসাল, উনজুরু ইলাল আমসাল ওয়া তাফাক্কারু আন ইরাবিহিম, এগুলো একটু গভীরভাবে পর্যবেক্ষণ করো এবং এরাব নিয়ে একটু চিন্তা করো। এরাব নিয়ে এই যে রজুলান, রজুলাইন, রজুলাইন, এগুলোর এরাব নিয়ে একটু কি করো, চিন্তা করো। তো প্রথমে দেখো এখানে একটু তরকিবটা আমরা করি। যা ফেল, কেমন, নুন বেকায়া ইয়া মুতাকাল্লিম মফউল বিহি, আর রজুলানে ফাইল, জাআনি আর রজুলান কেলাহুমা, কেলাহুমার অর্থ হচ্ছে উভয়েই, আমার কাছে দুইজন পুরুষের উভয়েই এসেছে, দুজন পুরুষ উভয় এসেছে। তাহলে জাআনি আর রজুলানে, এটা যা ফেলের কি হয়েছে, ফাইল হয়েছে, কেলাহুমা এসে রজুলানকে তাকিদ করেছে, কেমন। এখানে দেখো এই যে আর রজুলানে, আর রজুলানে এটি তরকিবে ফাইল হয়েছে। তো আমরা জানি ফাইল হচ্ছে মরফুআতের প্রকার। ফাইল কিসের প্রকার? মরফুআত যে আট প্রকার, এগুলোকে এর মধ্যে তোমার এক নম্বরে আছে কি ফাইল, অর্থাৎ যে সমস্ত ইসিম মরফুআতের অন্তর্ভুক্ত, আসমাই মরফুআতের অন্তর্ভুক্ত, এগুলো তরকিবের মধ্যে হালাত রফির মধ্যে থাকে। অথবা এভাবে বলো, যে সমস্ত ইসিম তারকিবে হালাত রফির মধ্যে থাকে সেগুলোকে আসমাই মরফুআত বলে, আর যেগুলো হালাতে নসবির মধ্যে থাকে সেগুলোকে আমরা মনসুবাত, আসমাই মনসুবাত বলি। যেগুলো হালাতে জরুরির মধ্যে থাকে সেগুলোকে আসমায়ে মজরুরাত বলি। তো আসমাই মরফুআতের প্রথম প্রকার হচ্ছে তোমার ফাইল, অর্থাৎ ফাইল সব সময় তরকিবে হালাত রফির মধ্যে থাকে। কেমন এই হিসেবে আর রজুলান যা আর ফাইল, কেমন আমার কাছে এসেছে, কে এসেছে, মন যা, কে আসলো, আর রজুলান দুইজন পুরুষ। তাহলে আসার কাজটা এই রজুলান দ্বারা হয়েছে, কেমন, সুতরাং রজুলানে ফাইল। তো এই রজুলানে এটা ফাইল এবং এটা রজুলুন শব্দের তাসনিয়া, রজুলুন, রজুলুন, রজুলানে রেজাল, কেমন। তো রজুলানে এটা রজুলুনের তাসনিয়া। তো এই তাসনিয়া শব্দটা যখন হালত রফির মধ্যে এসেছে তখন শেষের এরাব কি হয়েছে, আলিফ নুন, আলিফ নুন, এবং আলিফের আগের অক্ষরে কি জবর হয়েছে, আলিফের আগের অক্ষরে কি হয়েছে, জবর হয়েছে, রজুলান, রজুলান, কেমন আলিফ তার আগে কি জবর হয়েছে। এবার আসি রাআইতুর রজুলাইনে কেলাইহিমা। আচ্ছা কেলাহুমা এটা দেখো এটাও এটা তাকিদ হিসেবে তোমার হালত রফির মধ্যে আছে এবং কেলার মধ্যে শেষে জবর আলিফ এবং তার আগে কি হয়েছে? জবর হয়েছে। কেমন? রাআইতুর রাজুলাইনি কালাইহিমা, রাআইতু ফেল তু জমির ফাইল, কেমন? আর রাজুলাইনে মাফউল বিহি, অর্থ কি হলো? আমি দেখেছি দুইজন পুরুষকে, কালাইহিমা দুইজন পুরুষের উভয়কেই দেখেছি, দুজন পুরুষের উভয়কেই আমি দেখেছি। তো রাআইতু ফেল তু জমির ফাইল আর রাজুলাইনে মাফউল বিহি, সুতরাং এই রজুলাইনে যেটা রজুলুনের তাসনিয়া, এটা মফউল বিহি হিসেবে মফউল হালতে নসবির মধ্যে থাকে, মনসুবাতের অন্তর্ভুক্ত। সুতরাং এটা তাসনিয়া মফউল হিসেবে এটা হালতে নসবির মধ্যে আছে। তা হালতে নসবির মধ্যে যখন তাসনিয়া ওয়াকে হয়েছে, এরাব কিভাবে হয়েছে দেখো, ইয়া মা কবল মফতুহ, ইয়া মা কবল মফতুহ, অর্থাৎ ইয়া সাকিন তার আগের অক্ষরে কি হয়েছে? জবর হয়েছে। একইভাবে কেলাইহিমা, কেলাই হিমা, তার মধ্যে ইয়া তার আগে কি হয়েছে? জবর হয়েছে, ইয়া মা কবল মফতুহ হয়েছে। তৃতীয় উদাহরণে আসি, মারারতু বির রাজুলাইনি, মারারতু বীর রাজুলাইনি কেলাইহিমা, মারারতু ফেল তু জমির ফাইল বা হরফে জার আর রাজুলাইনে মজরুর। কেমন? তাহলে রজুলাইনে এটা বা হরফে জারের কি হয়েছে? মজরুর হয়েছে। তো মজরুর হিসেবে এটা হালতে জরুরির মধ্যে আছে। তো এরাব কিভাবে হলো? ওই হালতে নসবির মধ্যে যে এরাব হয়েছে তাসনিয়া, ঠিক হালতে জরুরির মধ্যেও একই এরাব হয়েছে, ইয়া মা কবল মফতুহ হয়েছে, অর্থাৎ ইয়া সাকিন তার আগের করে কি জবর দিয়ে হয়েছে। তো এই যে তাসনিয়া যে তিনটি হালত, ইসমে মৌরবের এরাবের দিক থেকে যে তিনটি হালত হয়, তিনটি অবস্থা হয়, বা ইসমে মৌরবের এরাব যে তিন প্রকার রফা, নসব, জর, এই তিন অবস্থার মধ্যে তাসনিয়ার এরাবটা কি হয়েছে আমরা এই তিনটা মেফাল থেকে জিনিসটা কি করে ফেলতে পারি, বের করে ফেলতে পারি। এবং এটাই হলো তাসনিয়ার এরাব। আমরা এটা এই উদাহরণগুলো, এই মেসালগুলো যদি আমাদের একটু মনে থাকে, তাহলে এরাব আমাদের আর কি করতে হবে না, মুখস্থ করতে হবে না। এখান থেকে আমরা তাসনিয়ার এরাবটা কি করতে পারি, বের করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো, তাসনিয়া যখন হালত রফির মধ্যে ওয়াকে হয় তখন তার এরাব হয় আলিফ মা কবল মফতুহ, আলিফ তার আগের করে জবর। যখন হালতে নসবি এবং হালতে জররির মধ্যে যখন ওয়াকে হয় তখন তার এরাব কিভাবে হলো? ইয়া মা কবল মফতুহ, ইয়া তার আগের করে কি জবর দিয়ে। এবং খেলারও একই এরাব। এবং খেলার মধ্যে আমরা একটা নতুন একটা জিনিস এখানে দেখছি যে প্রতিটি উদাহরণের মধ্যে খেলা শব্দটি হুমা জমির দিকে কি হয়েছে, এজাফত হয়েছে, হুমা জমির দিকে এজাফত হয়েছে। কেমন? তো তোমার এই আরো একটা ইসিম আমি এখানে লিখি নেই, একটু দেখাই, যেমন এসনানে, এসনানে জাআনি রাজুলানে কালাহুমা এসনানে, এটা আলাদা করে যেমন এটা যদি আমরা বলতে চাই তাহলে এবার জাআনি এসনানে রজুলানে, জাআনি এসনানে রজুলানে, রাআইতু এসনাইনে রজুলাইনে, মররতু বিইসনাইনে রজুলাইনে। তো যদি মেয়ে হয় তো জাআনি ইমরাআতানে, জাআনি এসনাতানে ইমরাআতান, রাআইতু এসনাতাইনে ইমরাআতাইন, মারারতু বিইসনাতাইনে ইমরাআতাইন, এভাবে। তো এসনান এসনাতানও এখানে আসবে, এটা আমি আলাদা করে দেখাবো। তো এই যে তিন প্রকারের ইসিম, একটা হচ্ছে যে সমস্ত শব্দ ওয়াহেদ থেকে সরাসরি কি হবে, তাসনিয়া হবে, রজুলুন রজুলানে, কিতাবুন কিতাবানে, শাজারুন শাজারানে, শাজারাতুন শাজারাতানে, কলামুন কলামানে, কেমন এরকম যত শব্দ ওয়াহেদ থেকে তাসনিয়া হয়, তাসনিয়া থেকে জামা হয়, এই যে তাসনিয়াগুলো, তাসনিয়া যে সমস্ত শব্দ তার এরা, এবং এটার সাথে কেলা এবং কেলতা। কেলা এটা তাসনিয়াকে তাকিদ করার জন্য কি হয়, কেলা শব্দটি, কেলা এটা মুজক্করের জন্য, একটু খেয়াল করো, কেলা হচ্ছে এটা মুজক্করের জন্য কি হয়, ব্যবহৃত হয়। আর কেলা কেলতা, কিলতা এটা মুআন্নাসের জন্য কি হয়, ব্যবহৃত হয়। তবে যে জিনিসটা মনে রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা, সেটা হলো এই যে কেলা এবং কেলতা, মনে রাখবে এই দুটি কিন্তু সবসময় এই তাসনিয়াকে তাকিদ করার জন্য আসে। জাআনির রজুলানে কেলাহুমা, আমার কাছে দুই লোকের দুজনেই এসেছে, উভয়েই এসেছে। অর্থাৎ এটা আমরা যদি তরকিব করি কি হবে, আর রজুলানে এটা মুআক্কাদ, কেলা মুজাফ, হুমা জমিল মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে রজুলানের তাকিদ, মুআক্কাদ আর তাকিদ মিলে জা ফেলের ফাইল হবে, এভাবে তরকিবটা হবে। অর্থাৎ কেলা কেলতা এগুলো সবসময় আরেকটা তাসনিয়া শব্দকে এই তাকিদ করার জন্য কি হয়, ব্যবহৃত হয়। এবং এই কেলা ব্যবহৃত হয় এই তাসনিয়া মুযক্করকে তাকিদ করার জন্য, কেলা মুযক্করের জন্য, আর কেলতা ব্যবহৃত হয় তাসনিয়া মুআন্নাসকে কি করার জন্য, তাকিদ করার জন্য। যেমন মুযক্করকে তাকিদ করার উদাহরণটা আমরা এখানে দেখেছি। মুআন্নাসটা দেখো, জাআনি, জাআতনি, জাআতনি ইমরাআতানে কেলতাহুমা, কেলতাহুমা, জাআতনি আমার কাছে এসেছে, ইমরাআতানে দুইজন মহিলা, কেলতাহুমা উভয়েই। তাহলে মুআন্নাসকে তাকিদ করার জন্য কেলতাহুমা। তো এটা আমরা রাআইতু লিখলে কি হবে, রাআইতু ইমরাআতাইনে কেলতাইহিমা, রাআইতু ইমরাআতাইনে কেলতাইহিমা, মারারতু বিইমরাআতাইনে কেলতাইহিমা। তাহলে মুযাক্কারের জন্য কেলা, মুআন্নাসের জন্য কেলতা। কেমন? তাকিদ করার জন্য এই দুটি ব্যবহৃত হয়। তো যেটা মনে রাখতে হবে সেটা হলো এই যে কেলা এবং কেলতা, কেলা এবং কেলতা, এই দুটি শব্দ লাজিমুল এজাফত। এই দুটি শব্দ কি? লাজিমুল এজাফত। লাজিমুল এজাফত কাকে বলে? লাজিমুল এজাফত বলা হয় যে সমস্ত শব্দ এজাফত না হয়ে এজাফত হওয়া ছাড়া ব্যবহার করাটা নিষিদ্ধ। অর্থাৎ যেই শব্দকে ব্যবহার করতে হলে অবশ্যই মুজাফ করে, তার জন্য একটা মুজাফিলাই এনে এটাকে মুজাফ করে কি করতে হয়, ব্যবহৃত হয়। যে সমস্ত শব্দ এজাফত হওয়া ছাড়া, মুজাফ হওয়া ছাড়া সিঙ্গেল ব্যবহার করা যায় না, ইলমে নাহুর দৃষ্টিতে নিষিদ্ধ, নাজায়েজ। এই ধরনের শব্দগুলোকে কি বলা হয়? লাজিমুল এজাফত বলা হয়। যেমন এখানে কেলা কেলতা আছে, এরকম আরো অনেক মুজ মুনজু, তোমার তারপরে কাবলু বাদু, তারপরে আছে আর উলু জু, এরকম আছে আরো। তো এই যে শব্দগুলো, এগুলো লাজিমুল এজাফত। এই জন্য কেলা কেলতা, কেলা কেলতা, এটা নিয়ে আমি আর একটু পরে আরেকটু আলোচনা করব। আপাতত আমরা তাসনিয়ার এরাবটা এখন কি করব জানবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এই তাসনিয়ার এরাবটা আমরা এই মেসালগুলো থেকে মূলত মোটামুটি বের করে ফেলেছি। অর্থাৎ একটা তাসনিয়া যখন হালাত রফের মধ্যে ব্যবহৃত হয় তখন আলিফ মা কবল মফতু, হালাত নসবি এবং জররির মধ্যে যখন ব্যবহৃত হয় তখন ইয়া মা কবল মফতু দ্বারা কি হয়, তাসনিয়ার এরাব হয়। সুতরাং আমরা এবার লিখতে পারবো যে আমরা আজকে এই যে এরাবুল মুসান্না যে এরাব করব, এটা হচ্ছে ইসমে মৌরবের এরাব যে 9 প্রকার, ইসমে মৌরবকে 16 প্রকার এরাবের দৃষ্টিকোণ থেকে, আর এরাব হচ্ছে 9 প্রকার। ইসমে মৌরব হচ্ছে 16 প্রকার, এরাব হচ্ছে 9 প্রকার। এখান থেকে 4 প্রকার এরাব আমরা ইতিমধ্যে পড়েছি, আশা করি মনে আছে। মুফরদ মুনসারিফ সাহি, জারি মাজারা সাহি, জামা মুকাসসার মুনসারিফ, এই 3 প্রকার ইসমের জন্য একটা এরাব ছিল। তারপরে তোমার জামা মুয়ান্নাস সালেমের জন্য দ্বিতীয় প্রকারের এরাব ছিল, তার গায়রে মুনসারিফের জন্য তৃতীয় প্রকারের এরাব ছিল, আর তোমার আসমা এই সিত্তা মুকাব্বালার জন্য চতুর্থ প্রকারের কি ছিল, এরাব ছিল। প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে যে এরাবটা আমরা পড়ব তাসনিয়ার মুসান্নার এরাব, এটা হচ্ছে ইসমে মুআরাবের এরাবের কততম প্রকার? পঞ্চম প্রকার। তাহলে পঞ্চম প্রকার কি হবে? আল খামিসু, আল খামিসু আন ইয়াকুনা আর-রাফউ, আন ইয়াকুনা আর-রাফউ বিল আলিফ। কেমন?
ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়ায়ে মা বিল ইয়ায়ে ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াইল মাফতুহ মা ক্বাবলাহা, বিল ইয়াইল মাফতুহ মা ক্বাবলাহা, মা ক্বাবলাহা। কেমন? অর্থাৎ এরাব দেখো, এই তাসনিয়ার এরাব দেখো, এটা হচ্ছে এরাবের পঞ্চম প্রকার। আইয়াকুনা রাফউ বিল আলিফ, আইয়াকুনা রাফউ বিল আলিফ, অর্থাৎ তাসনিয়া যখন হালত রফের মধ্যে থাকবে তখন রফার তাসনিয়ার মধ্যে রফা হবে বিল আলিফে, কি দিয়ে? আলিফ দিয়ে। দেখো এই যে আলিফ দিয়ে, এটা হালত রফের মধ্যে আছে, যেহেতু ফাইল, ফাইল হিসেবে হালত রফের মধ্যে আছে। কেমন? হালত রফের মধ্যে আছে। কেমন? তো এটা হালত রফের মধ্যে কি দ্বারা হবে? আইয়াকুনা রাফউ, রফা হবে, তাসনিয়ার মধ্যে রফা হবে বিল আলিফে, কি দ্বারা? আলিফ দ্বারা, রফা আলিফ দ্বারা হবে। এই যেমন এটা ফাইল হিসেবে রফা হওয়ার কথা, তো সেই রফা কি দ্বারা হয়েছে? আলিফ দ্বারা হয়েছে, এবং তার আগে জবর হবে আলিফ, রজুলান, কালাম, আলিফ। ওয়ান নাসবু ওয়াল জাররু, এবং নসব, তাসনিয়ার মধ্যে নসব এবং জার হবে, অর্থাৎ হালত নসবি এবং জররির মধ্যে হবে বিল ইয়াইল মফতুহে মা ক্বাবলাহা, বিল ইয়ায়ে, ইয়া দ্বারা, ইয়া দ্বারা হালত নসবি হালত জররি, ইয়া দ্বারা আল মফতুহে মা ক্বাবলাহা, যে ইয়া এর আগের অক্ষর জবর বিশিষ্ট হবে, অর্থাৎ হালত নসবি এবং জররি হবে ইয়া দ্বারা, যে ইয়ার আগের অক্ষরটা কি হবে? জবর বিশিষ্ট হবে। দেখো এই ইয়া তার আগের অক্ষর লাম জবর, ইয়া তার আগের অক্ষর লাম জবর, রজুলাইনি। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা তাসনিয়ার এরাবটা বুঝতে পেরেছো। তাহলে তাসনিয়ার এরাব কি বলা হচ্ছে? আইয়াকুনা রাফউ বিল আলিফে, তাসনিয়া হালত রফের মধ্যে যখন থাকবে তখন আলিফ দ্বারা কি হবে? তার এরাব হবে, হালত রফা, অর্থাৎ রফার মধ্যে আলিফ দ্বারা হবে। ওয়ান নাসবু ওয়াল জাররু বিল ইয়াইল মাফতুহ মা ক্বাবলাহা, আর তাসনিয়া হালত নসবি এবং হালত জররির মধ্যে যখন থাকবে তখন কি হবে? ইয়া মা ক্বাবল মাফতুহ, ইয়া তার আগের অক্ষরে জবর, রজুলাইনে রজুলাইনে, কালাইহিমা কালাইহিমা। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা এরাবটা বুঝতে পেরেছো। তাহলে আমি এবার এটা মুছি, আমরা কেলাকান্দা নিয়ে আবার কিছু আলোচনা করব।
একটু দেখো, কেলা কেলতার জন্য এখন যে এরাবটা হলো কেলা হুমা কেলাইহিমা কেলাইহিমা, এই কেলা কেলতার জন্য তোমার এই এরাবটা হওয়ার জন্য কিছু কি আছে, শর্ত আছে। সেই শর্ত হলো কি, ওয়া কেলা মুজাফান ইলা মুদমারিন, অর্থাৎ এখানে লিখতে পারবো আমরা এই যে এরাবের পঞ্চম প্রকার, এটা কার সাথে খাস? ওয়ায়াখতাসু বিল মুসান্না। তোমরা হেদায়েতুন নাহু কিতাবটা যদি খোলো তাহলে এই ইবারতগুলো কিন্তু আছে ওখানে, আমি ওখান থেকেই লিখছি। ওয়ায়াখতাসু বিল মুসান্না, এই যে এরাবের পঞ্চম প্রকার, এটা নির্দিষ্ট কার সাথে? বিল মুসান্না, ইসমে মুসান্না, অর্থাৎ তাসনিয়ার সাথে। ওয়াকালা মুদাফান, ওয়াকালা মুদাফান ইলা মুদমারিন। আর এই এরাবটা কেলা কেলতার মধ্যে, এখানে কেলা আনে কেলতা মুয়ান্নাস হিসেবে তাবে হিসেবে আনে নাই, অর্থাৎ কেলা বলতে কেলা এবং কেলতা দুটোই। এই যে তাসনিয়ার এরাব পঞ্চম প্রকার, এই এরাবটা খাস মুসান্নার সাথে, তাসনিয়ার সাথে, যে সমস্ত ইসিম ওয়াহিদ থেকে তাসনিয়া হয় সেই ইসিমগুলোর সাথে। আর ও কেলা এবং কেলা কেলতার সাথেও এই এরাবটা হবে, তবে শর্ত হলো এই মুদাফান এটা কেলা থেকে হাল ওয়াকে হয়েছে। ওয়া কেলা মুদাফান ইলা মুদমারিন, কেলার মধ্যেও এই এরাবটা হবে যখন কেলাটা জমির দিকে কি হবে, এজাফত হবে। কেলা যখন, কেলা এবং কেলতা এই দুটি যখন জমির দিকে কি হবে, এজাফত হবে। যেমন কেলা হুমা, কেলা হুমা ছিল না, কেলা কুমা, কেলা হুমা, কেমন? যখন জমির দিকে কি হবে, এজাফত হবে, তখন কেলা কেলতার মধ্যেও এই তাসনিয়ার পঞ্চম প্রকারের এরাবটা হবে, কেমন? তারপরে ওয়া ইসনানে, এদিকে ওয়া ইসনানে ওয়া ইসনাতানে, ওয়া ইসনাতানে, এবং ইসনানে ও ইসনাতানের সাথেও এই এরাবটা হবে, ইসনানে ইসনাতানের সাথেও এই এরাবটা হবে। জাআনি ইসনানে রজুলানি, রাআইতু ইসনাইনে রজুলাইনি, মররতু বিইসনাইনে রজুলাইনি। তারপরে জাআতনি ইসনাতানে ইমরাআতান, রাআইতু ইসনাতাইনে ইমরাআতাইন, মররতু বিইসনাতাইনে ইমরাআতাইন।
তাহলে আমরা এখন তিন প্রকারের ইসিমগুলো আজকের এই এরাবের মধ্যে, একটা হলো অরিজিনাল যেগুলো তাসনিয়া হয়, ওয়াহেদ থেকে তাসনিয়া হয়, তাসনিয়া থেকে জমা হয়, সেই তাসনিয়া ইসিমের জন্য, মুসান্না ইসিমের জন্য। দুই নম্বর হচ্ছে কেলা কেলতার জন্য। তবে শর্ত হলো কেলা কেলতার মধ্যে এই এরাবটা হওয়ার জন্য শর্ত কি, যে মুজাফান ইলা মুদমারিন, যখন কেলা কেলতা জমিরের দিকে কি হবে, এজাফত হবে। আর এসনানে এসনাতানে, এই তিন প্রকার ইসিমের মধ্যে এই এরাবটা হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তাহলে এখান থেকে আমরা কয়েকটা জিনিস বুঝতে পারি যে তাসনিয়া তিন প্রকার হয়। মুসান্না বা তাসনিয়া কয় প্রকার হয়? তিন প্রকার হয়। একটা হচ্ছে মুসান্নায়ে হাকিকি বা তাসনিয়ায়ে হাকিকি, বাস্তবে প্রকৃত তাসনিয়া। তাসনিয়া হাকিকি কাকে বলে? যেই তাসনিয়ার ওয়াহেদ আছে এবং জমা আছে, অর্থাৎ যেই শব্দ ওয়াহেদ থেকে তাসনিয়া হয়, তাসনিয়া থেকে জমা হয়, যেই তাসনিয়ার আগে ওয়াহেদ আছে পরে জমা হয়, এই জন্য তাসনিয়াগুলোকে তাসনিয়ায়ে হাকিকি বলে। যেমন রজুলান লিখলাম, তাহলে এটার ওয়াহেদ হলো রজুলুন, এটার জমা হলো রেজালুন, মাঝখানে তাসনিয়া হলো রজুলাইনি। এই যেই তাসনিয়ার ওয়াহেদ আছে জমা আছে, এগুলোকে তাসনিয়া হাকিকি বলা হয়। আর যে এই যে কেলা, কই কেলা, কেলা এটার মধ্যে তাসনিয়ার কোনো আলামত নেই, কেমন তো কেলা কেলতা, কেলা কেলতা, এই দুটি শব্দের কোনো ওয়াহেদও নাই, এই দুটির কোনো জমাও নেই। কেলা কেলতার ওয়াহেদও নাই, জমাও নাই। তবে এই দুটি শব্দ তাসনিয়াকে তাকিদ করার জন্য কি হয়, ব্যবহৃত হয়। এগুলোকে বলা হয় মুয়ান্নাসে হুকমি। মুয়ান্নাসে কি? হুকমি। আর এসনানে এসনাতানে দুটি দেখো, এই দুটির মধ্যে মুয়ান্নাসের সরাসরি আলামত আছে, আলিফ নুন আছে, আলিফ নুন আছে, কিন্তু এসনানে এসনাতানে এই দুটি শব্দের, ঠিক এই দুটি শব্দের এই শব্দগুলো থেকে এই হরফে ওয়াহেদও নাই, জমাও নাই, কেমন? কিন্তু এই দুটি দেখতে মুয়ান্নাসের মতো, এগুলোকে বলে মুয়ান্নাসে সুরি। এগুলো হচ্ছে মুয়ান্নাসে মানবী, অর্থগত দিক থেকে, অর্থাৎ কেলাহুমা অর্থগত দিক থেকে কি মুয়ান্নাস গঠন, অর্থগত দিক থেকে। আর এসনান এসনাতান হচ্ছে এগুলোর মধ্যে মুয়ান্নাসের আলামত আছে, কিন্তু এই এসনান শব্দ দিয়ে এগুলোর কোনো ওয়াহেদ নেই, কোনো জমা নাই। এ ধরনের মুয়ান্নাসগুলোকে মুয়ান্নাসে সুরি বলে।